আমাদের দেশে যখন সরকারিভাবে কোনো কিছু বরাদ্দ হয়, সেটা বাস্তবায়ন হতে ঠিক কতটা সময় লাগে? Introducing BTCL new SIM MVNO. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Okay, BTRC launching their new SIM called BTCL MVNO, mobile virtual network operator. ঠিক আছে, তাহলে আমাদের লাভ কি? দেশে তো অলরেডি প্রায় 4 থেকে 5টা অপারেটর আছে। যাই হোক, আমাদের দেশে যদি সরকারি খাতের অবস্থা দেখেন, উদাহরণস্বরূপ আমাদের সরকারি অপারেটর টেলিটকটি দেখতে পারেন। কিছুদিন আগে আমি তাদের সার্ভিস সেন্টার থেকে টেলিটকের জেন জেনারেশনের একটা সিম কিনছি ভাই। বরিশাল সদর এলাকাতে টেলিটকের সার্ভিস সেন্টারটা কোনো একটা চিপের ভিতরে, আর ওদের সার্ভিস সেন্টারের ভিতরে ঠিকমতো ওদের সিমই নেট পায় না, পুরোপুরি ই পায়। যেটা খুব শীঘ্রই একটা ভিডিও আসতেছে, ওইখানে আপনাদের এক্সপ্লেন করব। এখন দেশের টেলিটকের যে অবস্থা, এর ভিতরে btrc আবার নতুন একটা সিম রিলিজ করবে, তাহলে সেইটার কভারেজ স্পিড কেমন হবে? তো চলেন আগে আপনাদের জানাই বিটিআরসির এই সিমটা কীভাবে কাজ করবে, ইন্টারনেট প্যাকেজের দাম, ভয়েস কলিং, আনলিমিটেড ইন্টারনেট, সব কিছু একটু আপনাদেরকে জানাই। এরপরে আমরা বাংলাদেশে btrc, টেলিটক, আদার সম্পর্কে কিছু আপনাদের কথা বলবো। অবশ্যই আপনারা মতামতগুলো আমাদের কমেন্ট বক্সে শেয়ার করবেন। What is MVNO, মানে এই সিমটা আসলে কি খায় না মাথায় দেয়? সো বিটিআরসির এই যে একটা নিজস্ব সিম MVNO, আপনার বিটিসিএল সরকারিভাবে কোনোরকম নতুন টাওয়ার বসাইবে না। এখানে ওরা করবে কি, আদার্স মোবাইল নেটওয়ার্কের যে নেটওয়ার্কিং টাওয়ারগুলো আছে, যেমন রবি, এয়ারটেল, গ্রামীণ, ওই টাওয়ারগুলো ওরা ভাড়া নেবে, যেটাকে বলা হয় MVNO। আপনার এইখানে যে ভাড়ার বিষয়টা আসলো, ভাড়া বলতে আপনার বাংলা লিঙ্কের টাওয়ার একটা আছে মনে করেন আপনাদের এলাকায় বা আমার এলাকায়। উদাহরণস্বরূপ আমার এলাকায় একটা গ্রামীণের টাওয়ার আছে। তো গ্রামীণের টাওয়ার যদি আপনার btrc ভাড়া নিতে চায়, শুধুমাত্র আমাদের এই এলাকার একটা, ধরেন তারা মনে করেন 10 লাখ টাকা দিতে হবে, 10 লাখ টাকার জন্য এক বছরের জন্য তারা এটা ভাড়া নিছে। এখন আমাদের এলাকার যে আপনার ইউজার গ্রামীণের, ধরেন এক বছরে তারা 10 লাখ টাকা ইনকাম করতে পারবে না, তো btrc যদি গ্রামীণের কাছ থেকে এটা কিনে, সেক্ষেত্রে 10 লাখ টাকা কিন্তু গ্রামীণ ফোন পাই যাবে। এখানে গ্রামীণ ফোন কিন্তু লাভবান হইতেছে btrc থেকে। আর এটা যেহেতু অনলাইন কেন্দ্রিক সিম, btrc, MVNO, এইসব আর কি আমাদের এলাকায় বা গ্রাম সাইডে যারা আছে তারা আসলে বুঝবে না, তারা ওই গ্রামীণ চালাই দিয়েছে বা বাংলালিংক আদার চালিয়ে দিয়েছে ওইগুলোই। এই সিমগুলো স্পেশালি ফোকাস করবে ইয়াং জেনারেশন আমাদের মতো যারা আছে আর কি। আর সেকেন্ডলি হচ্ছে গিয়ে স্পিড। হ্যাঁ, এই স্পিডটা ডিপেন্ড করবে যেহেতু যেসব টেলিকম সিম অপারেটরের টাওয়ার ভাড়া নেবে, যেমন আমাদের এরিয়াতে গ্রামীণেরটা সর্বোচ্চ আপনার 100, এরপরে 80, 90 এরকম স্পিড দেয়। তো btrc যদি সিমটা রিলিজ করে MVNO, ওই সিমটাতে আমরা মোটামুটি এরকমের স্পিড পাবো। অ্যান্ড সেকেন্ড হচ্ছে আনলিমিটেড আইপি কলিং। এইখানে বিটিসিএল কিন্তু অনেক আগেই একটা অ্যাপ আসছিল কল্ড আলাপ, তো ওইটার ভিতরে কিন্তু আপনারা 45 পয়সা বা 35 পয়সা মিনিটে কথা বলতে পারেন। ওইটাতে আপনার সম্পূর্ণ ফ্রিতে আনলিমিটেড কলিং নিতে পারবেন, যদি আপনার এই বিটিআরসির যে নাম্বারটা দিবে ওই নাম্বারটা থেকে যদি লগ ইন থাকে সেক্ষেত্রে। অ্যান্ড আনলিমিটেড ডেটা, আনলিমিটেড ডেটা হইতেছে, আমি যে আপনাদের বললাম ফাইবার অপটিক কেবলের মাধ্যমে তারা আপনার বাসা নেট দেবে, যেমনটা ওয়াইফাইতে আপনারা আনেন। আমাদের বাড়ির মনে করেন যে টাওয়ারটা আমাদের পাশে গ্রামীণের টাওয়ারটা মনে করেন তারা ভাড়া নিল 10 লাখ টাকায়, তো ওইটা টাওয়ার থেকে আপনার অপটিক্যাল ফাইবার কেবল বাড়ি করবে ওয়াইফাইয়ের মতো, ওই কেবলটা সরাসরি আমাদের বাসা চলে আসবে। এরপরে মাসিক ভিত্তিতে তাদেরকে আসলে টাকা দিতে হবে। আনলিমিটেড ওটিটি সাবস্ক্রিপশন, আমি যতদূর জানছি যে তারা ওটিটি সাবস্ক্রিপশন আপনার বাংলাদেশে যতগুলো আছে ততগুলো দেবে, এরপরে নেটফ্লিক্স, অ্যামাজন প্রাইমও দেবে। কারণ হইতেছে গিয়া আমাদের দেশে আর কি অনেক পাইরেসিস হয় ছবিগুলা বা নাটক যেগুলো রিলিজ করে, এক্ষেত্রে তারা একটু কম খরচে একেবারে সহজলভ্য যেন হয়ে যায় জিনিসটা, সেই ক্ষেত্রে ওটিটি সাবস্ক্রিপশনগুলো আপনার MVNO সিমটার ভিতরে তারা রিলিজ করবে। তো এই 4টা বা 5টা মোটামুটি দিকই হইল গিয়া আপনার MVNO BTCL সিমের প্যাকেজ, ইন্টারনেট অফার যা বলেন, মানে নতুন কী কী আসবে, কীভাবে আসবে, এইটাই। এখন আপনারা দেখলাম কি অনেকেই টেলিটকের দোষ দিতেছেন যে তারা ঠিকমতো টেলিটকের সার্ভিস দিতে পারে না, নেটওয়ার্ক কভারেজ নাই, কারেন্ট গেলে ইন্টারনেট চলে না, এইসব সমস্যার কথা আপনারা এই যে নতুন তারা একটা সিম আনবে এইটার কমেন্ট সেকশনে বলতেছেন। তো এখন টেলিটক সিমটার যে অবস্থা আওয়ামী লীগ সরকারের আমলে যদি আপনারা দেখেন খুবই খারাপ হয়েছিল না। আমি কিন্তু আমার চ্যানেলে ইন্টারনেট প্যাকেজ সম্পর্কে অনেক ভিডিও করি, আপনারা জানেন হয়তো, তারা রেগুলার আমার ভিডিও দেখেন। আমি কখনো টেলিটক নিয়ে ভিডিও করি নাই, আদার যতগুলো অপারেটর আছে আমি সবার নিয়ে কম বেশি করছি, টেলিটক নিয়ে একটাও করি নেই। কারণ কি, আমার এরিয়াতে আশেপাশে বরিশাল আপনার গড়িয়ার পাড়ের এদিকে থাকি, এখানে টেলিটকে কোনো রকম ইন্টারনেট পায় না, শুধুমাত্র 2G পায়। তো এই জন্য আমি একটা আগামী সিম ইউজ করতাম, মানে ওইটা আর কি কলিংয়ের জন্য শুধুমাত্র ওই 50 পয়সা মিনিট তো ইউজ করতাম। তো ওইটা আবার ওইটা ইউজ করে না আম্মুরে দিয়ে দিছি, সে কথাবার্তা করতো। তো রিসেন্টলি আমি আর কি জেন জেনারেশন একটা সিম কিনছি, সিমটা কিনছি গিয়ে এই যে কল রেটটা কম হইবে এই জন্য ইন্টারনেট না হইলে সমস্যা নেই, শুধুমাত্র কথাটা বলবো। তো ওইটাতে আমি যখন বাড়ি নিয়েই আমার এরিয়াতে দেখি 4G। এখন আমি তো আসলে পুরোপুরি অবাক যে কাহিনী কি, 4G এলো কেমনে আমার এরিয়াতে? আমার এরিয়াতে তো ভাই আগে 2G ঠিকমতো পাইতো না। কিছুটা অবাক হয়ে গেলাম। অবাক হইয়ে আর কি গ্রুপে একটা পোস্ট করছি যে ভাই আমার এরিয়াতে এখন 4G পাইতেছি, যেখানে আগে কিছুদিন আগে 2G পাইলাম। তো ওইখানের কমেন্ট সেকশনে ভাই ব্রাদার আপনাদের কমেন্ট সেকশন দেখে যা বুঝলাম, তারা নাকি রবি, এয়ারটেল, বাংলালিংক এই তিনটে অপারেটরের সাথে নাকি টাওয়ার শেয়ার করছে টেলিটক। মানে সোজা কথা হইতেছে গিয়ে তাদের টাওয়ারে টেলিটকের ওই মেশিন বওয়াইছে, এর লেগে আর কি নেট পাওয়া যাইতেছে। আর আমার বাড়ি থেকে যে বাজারটা দূরত্ব, বাজার মোটামুটি 1 কিলোমিটার দূরে, ওই 1 কিলোমিটার দূরে আর কি রবি, এয়ারটেল, বাংলালিংকের টাওয়ার আছে। তো ওইখান থেকে যতদূর মনে হয় টেলিটক আপনার ওই মেশিন বয়সে এর লেগে আমার এরিয়াতে 4G পাইতেছে। এখন এইটা আসলে আমি টোটালি সারপ্রাইজ হয়েছি, কারণ আমার আশেপাশে দুই সাইড এলাকার ভিতরে টেলিটকের কোনো টাওয়ার ছিল না। তো এইটা যেহেতু বয়সে টেলিটকের কিন্তু মোটামুটি এখন একটা সার্ভিস বেটার পাইতেছি, হয়তো ইন ফিউচারে টেলিটক নিয়ে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব।
অ্যান্ড এইটা কিন্তু বর্তমান সরকারের সময় হয়েছে, এই যে রবিয়াটেলে দিছে। আর আদার্স আওয়ামী লীগ সরকারের আমলে কিন্তু এতটুকুও পাইনি টেলিটকের, প্রায় 4, 5, 10 বছর যত বছর বলেন একই অবস্থা, কোনো টাওয়ারই নেই। তো যেহেতু btrc নতুন একটা সিম রিলিজ করছে এখন, এটা হয়তো দেখা যাবে আস্তে আস্তে বেশ ভালো পরিমাণে উন্নত হইতেছে, বা যেহেতু নতুনভাবে আসতেছে সেক্ষেত্রে দেখা যাবে কী কী হইতেছে। আর আপনারা অনেক কথা বলেন যে যদি গ্রামীণ বা তাদের অপারেটর তারা যদি নিজেদের টাওয়ার শেয়ারিং করে তাহলে তো তাদের লস না, তাদের গ্রাহক হারাইবে বা তাদের ইন্টারনেট কম মূল্যে পাইবে, আপনারা বলেন। কিন্তু না ভাই, এর পিছনে আসলে অনেক কাহিনী আছে যেগুলো যদি সিমটা রিলিজ হয় তখন গিয়ে আপনাদেরকে ডিটেলস আরও জানানো যাবে। বাট আজকের মতো এর চেয়ে বেশি জানানো সম্ভব না, বেশি বললে আর কি ফাওয়া পেঁচাল হয়ে যাবে।